নমস্কার বন্ধুরা, দেখছেন পুরাতন ওল্ড ডিভাইস আছে একশো, মানে এল জিরো ডিভাইস, এটা মন্ত্রাস। তো এবার দেখে নেবো মরফো আছে আমার কাছে আরেকটা, এই যে মরফো ডিভাইস আছে, এটা পুরাতন আছে, এটা লাইভ টেস্ট করে দেখবো যে কাজ করছে কি করছে না। তো চলুন এয়ারটেল পেমেন্ট ব্যাংকের পোর্টালে যে দেখে নিই যে এটা কিভাবে কাজ করে। চলুন চলে আসলাম আমরা এয়ারটেল পেমেন্ট ব্যাংকের এইপিএস পোর্টালে। এইপিএস পোর্টালের পরে এখানে দেখুন এপিএস এ ক্লিক করার পরে এইখানে এজেন্ট অথেন্টিকেশন আছে। এজেন্ট অথেন্টিকেশন চেক মার্ক দেওয়ার পরে এখানে ফিঙ্গার দেওয়ার অপশনে ক্লিক করলাম। তো বায়োমেট্রিক সার্চিং হবে। তো ডিভাইসটা আমাদের কম্পিউটারে অ্যাটাচ করা আছে। ফার্স্ট টাইম একটু ডিভাইস সার্চিং হতে একটু দেরি হয়। জ্বলে গেছে ফিঙ্গার, এখানে দেখুন ফিঙ্গার জ্বলে গেছে। তো এখানে ফিঙ্গার দিয়ে দিলাম, ফিঙ্গারটা নিয়ে নিল। এখানে দেখাচ্ছে invalid F M I code under meta tag, তার মানে হবে না। তো বন্ধুরা দেখেই নিলেন মরফোর যে ডিভাইস পুরাতন আছে সেটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এখানে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, দেখাচ্ছে invalid F P M I code under meta tag. তার মানে মরফোর যতগুলো এল জিরো ডিভাইস আছে সেগুলো কাজ করা বন্ধ করে দিয়েছে। মান্ত্রা এখনো মার্কেটে কাজ করছে, মান্ত্রা টেস্ট করে দেখে নিয়েছি। অতএব আপনারা যারা মরফো ডিভাইস চালাতেন, মরফো ক্যান্সেল করে, মানে এল জিরোটা ক্যান্সেল হয়ে গেছে অলরেডি, আপনারা কাজ করতে পারবেন না। তো নতুন আপনারা ডিভাইস কিনে নিন। তো মরফো আবার কিনতে পারেন, মন্ত্রাও কিনতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে কে কোনটা ডিভাইস কিনতে পারবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম লাইভ টেস্ট করে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সবাইকে শেয়ার করে এই তথ্যটা জানিয়ে দেবেন। ধন্যবাদ।